আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সকলকে HulkenStein-এর Humanities-এর ক্লাস না ক্লাস না, তাহলে আজকে কিসের এটা ভিডিও? এটা হলো তোমাদের অনেকেরই অনেকবার আসা একটা প্রশ্ন, যারা আমাদের ইনবক্সে বা অন্য পোস্ট করে জানাও প্রশ্নটা, যে ভাইয়া আমি সায়েন্স থেকে বা কমার্স থেকে আর্টসে আসছি ইন্টারে, কি করা উচিত আমার? আমি তো ভাইয়া কোনো দিক পাচ্ছি না, চোখে সব সরিষা ফুল দেখা পাচ্ছি, ভয় পাচ্ছি, এই করছি সেই করছি। চিন্তা নাই ভাইয়া, তোমাদের জন্য আজকের এই গাইডলাইন ভিডিও একটা রয়েছে। আমি তোমাদের সাথে আছি বরাবরের মতোই নাজমুল করিম অর্ণব। আমি পড়াশোনা করছি ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়াতে আইন বিভাগে, এবং আমার কলেজ ছিল নটরডেম কলেজ। তো চলো আজকে একটু আমার কলেজে ফিরে যাই। কোথায়? নটরডেম কলেজে, যেখানে আমিও স্কুলের সায়েন্স থেকে ইন্টারে আর্টস নিয়েছিলাম, এবং আর্টসে এসে আমি এমন এমন কিছু ডিফিকাল্টিসের ফেস করেছি তোমাদের মতোই, যে আমি আসলে কোথায় যাব, কিভাবে পড়াশোনাটা করা উচিত আমার, সেই ডিফিকাল্টিসগুলো ফেস করে নিজে একটা আমি সমাধান তৈরি করেছিলাম, এবং আলহামদুলিল্লাহ যার বিনিময়ে আমি কিন্তু আমার ইন্টার লাইফ শেষ করে আমি সেখানে জিপিএ 5 পাই, প্লাস আমি কিন্তু স্কলারশিপও পেয়েছি, ঠিক আছে? স্কলারশিপও আমি কিন্তু ইন্টারমিডিয়েটে পেয়েছি, যেটাকে বোর্ড বৃত্তি বলা হয়, ঠিক আছে? সো সব মিলায় আমার ইন্টার লাইফটা আর্টসের স্টুডেন্ট হয়ে আলহামদুলিল্লাহ ভালো হয়েছিল। কিভাবে? সায়েন্স থেকে আর্টসে আসার পরও কিভাবে হয়েছে সেই জিনিসটা এখন আমি তোমাদের সাথে শেয়ার করব। ওকে, সো চলো, স্পেশালি যারা HSC 26 আসো, যারা মাত্র নতুন আসলা, তাদের এই প্রশ্নটা বেশি হয়। দেখো, প্রথমেই আমি একটা কথা বলেছি রিলেট করে পড়া, সেটা কি? দেখো, আমাদের আর্টসে যে সকল সাবজেক্ট আছে, সিভিক্স বলো, মনোবিজ্ঞান বলো, সোশিওলজি, সোশ্যাল ওয়ার্ক, ইতিহাস, ইসলামিক ইতিহাস, অর্থনীতি, যুক্তিবিদ্যা, এই বিষয়গুলো যত আছে সবগুলো রিলেট করে পড়বা। কিসের সাথে রিলেট করে পড়বা বলো দেখি? তোমার বাস্তবতার সাথে। যেমন ফর অ্যান এক্সাম্পল আমি যদি বলি, তোমাদের সমাজবিজ্ঞান যেটা আছে, সমাজ নিয়ে কথাবার্তা, বা সেখানে পরিবার নিয়ে কথাবার্তা থাকে, যে একক পরিবার, যৌথ পরিবার, হ্যাঁ, অনুলোম পরিবার, বা যাই হোক না কেন। এছাড়া রয়েছে কি আমাদের লজিকে আছে বিভিন্ন যুক্তি খাটায়, ঠিক আছে, মানুষ মাত্রই মরণশীল, ঠিক আছে, সো রহিম একজন মানুষ, রহিম মাত্র মরণশীল, এভাবে থাকে না তিনটা। আবার থাকছে কি পৌরনীতি, সরকার ব্যবস্থা, রাষ্ট্র গঠন, আমরা দেখতে পাচ্ছি ভূগোলের, পৃথিবীর গঠন, আবহাওয়া, হ্যাঁ, বিভিন্ন জলবায়ু। তো আমরা এগুলো যদি বাস্তবতার সাথে করে রিলেট করে পড়ি, আমরা যদি প্যারা না নিই, যে এই ভাই আমি প্যারা নিব না, ঠিক আছে, প্যারা না নিয়ে যদি আমি জাস্ট বাস্তবতার সাথে পড়ি, তাহলে কিন্তু আমার পড়াটা খুব ইজি হবে। তো আমি কি বলছি, বাস্তবতার সাথে রিলেট করে পড়বা, তাহলেই পড়াটা তোমার কি হবে ভাইয়া, ইজি হবে, ঠিক আছে, পড়াটা কিন্তু ইজি হবে, এটা অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে। ইজি পড়া কিভাবে আমরা করতে পারবো? বাস্তবতার সাথে যখন আমরা রিলেট করে পড়তে পারবো। বোঝা গেছে? পরের কথা দেখে আমরা যদি মূল বই পড়ার চেষ্টা করা, trust me brother, trust me brother, এটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। সেটা কি? মূল বই পড়ার চেষ্টা করা। কেন ইম্পর্টেন্ট? তার কারণ হলো আমরা শুধুমাত্র ইন্টারমিডিয়েট লাইফে আমরা শুধুমাত্র পড়বো তারপরে পড়বো না এমন না, ইন্টারমিডিয়েট লাইফের সাথে রিলেট করে কিন্তু তোমার অ্যাডমিশনের লাইফটাও কিন্তু আছে, ঠিক আছে। এবং ইন্টারমিডিয়েটের লাইফটা কিন্তু খুবই শর্ট হয়, 1 থেকে 1.5 বছর কলেজে থাকে, তারপরে পরীক্ষা দিয়ে দিতে কিন্তু চলে যায়। সো তোমার এডুকেশনাল লাইফে সবচেয়ে শর্টেস্ট মোমেন্ট বা শর্টেস্ট টাইম হচ্ছে এই তোমার কলেজ লাইফ, ঠিক আছে? এটা একটা আইরনি বলা যায় জীবনের। কিরকম যে দেখো, তোমার কলেজ শেষ হলো, অ্যাডমিশনের ধূপ করে তোমার কি হলো, অ্যাডমিশন পিরিয়ড শুরু। তো কোথায় প্রিপারেশন পাচ্ছ ভাইয়া অ্যাডমিশনের জন্য? আলাদা করে কি না একদম অনেক সময় পাচ্ছ, অঢেল সময় না, তোমার কোথায় প্রিপারেশনটা না লাগবে এই ইন্টার লাইফে, ঠিক আছে? এই জন্যই বরাবরই বলা হচ্ছে তোমার যে বেসিক নলেজগুলো আছে, try to gain all kind of basic knowledge, ঠিক আছে? তোমার বেসিক নলেজ যাতে তোমার 100-তে 100 থাকে। আমার কলেজ নটরডেম কলেজ, যেখানে আমার শিক্ষকেরা বরাবরই আমাদেরকে নির্দেশনা দিত যে তোমার বইয়ের যতগুলো কালো জায়গা আছে সবগুলো যাতে তোমার নখদর্পণে থাকে। এর মানে কি, তুমি বই খুললা, ইংলিশ টেক্সট বুক, ইংলিশ বই বাংলা টেক্সট বুক খুললা, কিংবা তুমি যুক্তিবিদ্যা খুললা, পৌরনীতি খুললা, সেখানে যতগুলো কালো দাগ আছে না, ওই কালো দাগের বই লাইনগুলো, অর্থাৎ যতগুলো তথ্য রয়েছে সব ইনফরমেশন তোমাকে পড়তে হবে, জানতে হবে। শুধুমাত্র কি এইচএসসির জন্য পড়তে হবে আমাদেরকে এত কড়াভাবে? না ব্রাদার, এইচএসসির জন্য না, তাহলে কিসের জন্য পড়া লাগবে? অ্যাডমিশনের জন্য। অ্যাট the same time তোমার প্রস্তুতি কিন্তু হয়ে যাচ্ছে। এই কারণেই বলা হচ্ছে যে তোমার মূল বই পড়ার চেষ্টাটার যে এটা টেন্ডেন্সি, প্রবণতা যাই বলো না কেন, এটা করতে হবে, ঠিক আছে? এবং আমি এই জিনিসটা কিন্তু নিজেও করেছিলাম। ওকে, সো পরবর্তী আমরা চলে আসি একাধিক রাইটারের বই পড়ার চেষ্টা করা। দেখো, অনেকেই আবার বলে যে একাধিক রাইটারের বই পড়ার দরকার নাই, জাস্ট তুমি একটা রাইটারের বই পড়ো, খুব ভালো মতো পড়ো, ভালো হবে। কিন্তু একটা বিষয় কি জানো, আমাদের ইন্টারমিডিয়েটের আর্টস সেক্টরের বইয়ের রাইটারগুলো কিন্তু একজনের না, অর্থাৎ বাংলা যেমন ইংলিশ যেমন একটা বই সবাই পড়ে, পুরো বাংলাদেশ পড়ে, এমন কিন্তু হয় না। ইকোনমিক্সের বই যেমন আমি পড়েছি রণজিৎ কুমার নাথ স্যারের বই, যিনি আমাদের কলেজে সরাসরি শিক্ষক, আমরা সরাসরি ক্লাসও পেয়েছিলাম তার, আমরা উনার বই, তাছাড়া আরো অনেক রাইটারের বই, অক্ষরপত্র রয়েছে, আরো অনেক রাইটারের বই আছে, তাই না? সো এই রাইটারের একাংশ এতগুলো হওয়ার কারণে চেষ্টা করবা একটা বইকে আগে সম্পূর্ণ ভালো মতো পড়ার, ঠিক আছে? একটা বইকে একদম সম্পূর্ণ A to Z যা আছে ওই বইয়ে, A to Z যা আছে ওই বইয়ে সব পড়বা, ঠিক আছে? পড়ার পরে তুমি আরেকটা অন্যান্য বইগুলা কিভাবে পড়বা আমি বলি। ধরো পৌরনীতির কথা বলি আমি, 4 অধ্যায় বা 3 অধ্যায়ের মূল্যবোধ যেটা রয়েছে, আইন, স্বাধীনতা, সাম্য, সেই অধ্যায়ে তুমি একটা বই থেকে পড়লা, পড়ার পর অন্য রাইটারের যে বই আছে ওগুলা তুমি দেখলে একটু মিল করার চেষ্টা করলা যে কোথায় কোথায় মিল আছে, তো একটু দেখলা পৃষ্ঠা উল্টা উল্টা, কারণ তোমার তো অলরেডি ভাই একটা জ্ঞান আছে, তুমি তো জানো যে আসলে আমার স্বাধীনতা কাকে বলে, সাম্য কাকে বলে, আইন কাকে বলে, মূল্যবোধ কাকে বলে, তুমি জানো, রাইট? তো জানার পর তুমি আরেকটা রাইটারের বই নিয়ে জাস্ট খালি একটু চোখ বুলাইলা, চেষ্টা করবা 2 থেকে 3টা রাইটারের বই এইভাবে পড়ার। কেন? কারণ তুমি ওই যে তথ্যগুলো পাচ্ছ যেগুলো তোমার কোথায় হেল্প করবে ভাইয়া, তোমার সিকিউ যখন লিখবা বোর্ড কোশ্চিনে, তখন তোমার এখানে হেল্প করবে ওই উত্তরগুলো একটু আকার বড় করার, ঠিক আছে? কারণ আমরা জানি যে সৃজনশীলে বাংলাদেশের যে কালচারটা, এখানে প্রশ্নের আকারটা যদি উত্তরের আকারটা একটু যদি আমরা বড় না করি তাহলে দেখা যাচ্ছে নাম্বারটা কম আসে, যতই তুমি ভালো লেখো না কেন। ওকে ফাইন, পরবর্তীতে আমরা চলে যাব কোথায়, পরবর্তী পয়েন্টটা লক্ষ্য করি।
পড়ার ধারাবাহিকতা বজায় রাখা, এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। পড়ার ধারাবাহিকতাটা কেন বজায় রাখতে হবে? আমি আমার নিজের একটা গল্প শুনি। আমি হোস্টেলে থাকতাম নটরডেম কলেজে পড়াকালীন, সেই সময় আমি আলহামদুলিল্লাহ পড়তাম খুব ভালো, সকালে উঠতাম, ফজর নামাজ পড়তাম, 5 ওয়াক্ত নামাজও পড়তাম সেই সময়, অনেস্ট কথা। এবং পরবর্তীতে আমি সকালে পড়তাম, কলেজ থেকে এসে একটু রেস্ট নিয়ে তারপরে সন্ধ্যার দিকে খাওয়া দাওয়া করে পড়তাম, ঠিক আছে? মানে একদম নাট না যে সব 24 ঘন্টায় পড়তেছি এমন না, তবে পড়তাম, প্রতিদিন পড়তাম, ধারাবাহিকতাটা বজায় রাখতাম। যার ফলে একদিন হোস্টেলে এক সিনিয়র ভাই আমাকে বলে, কিরে তুই সায়েন্সের ছেলেপেলেদেরগুলার চাইতেও বেশি পড়তেছিস। মানে পড়তাম, কারণ ভাই আমি সায়েন্স থেকে আসছিলাম না, স্কুলে তো আমার সায়েন্স ছিল, আমি তো আর্টস, তো আমি জেনুইন আর্টস না যে আমি সবকিছু জানি কেমনে পড়তে হয়, ট্যাকেল কিভাবে দিতে হয়, তো ট্যাকটিক্সগুলো জানার আমার ছিল না, তাই আমি একটু শ্রমটা বাড়াইছি। তো তুমি তোমার শ্রম বাড়াও, ঠিক আছে? তুমি তোমার হচ্ছে শ্রম বাড়াও, হার্ড ওয়ার্ক করো, কারণ তুমি যেহেতু এই আর্টসের জগতে নতুন আমার মতোই, তো তুমি সেম এই শ্রম বাড়াও যাতে তোমার পড়ালেখাগুলো ভালো মতো করতে পারো তুমি, রাইট? তো শ্রম বাড়াইতে হবে ভাই, এই জন্য পড়ার ধারাবাহিকতাটা অবশ্যই বজায় রাখতে হবে। সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট টপিক যেটা, সেটা কি? মুক্ত মনা হওয়া, ঠিক আছে? সো দেখো মুক্ত মনা হতে কেন বলতেছে, আমরা আর্টসের মানুষ, আমরা যে একটা কথা লিখে রেখেছি দেখো উপরে আমাদের কোর্সের একটা টাইটেল, আমরা মানবিক, রাইট? সো আমরা মানবিক বিভাগে যারা স্টুডেন্ট রয়েছি তাদের কিন্তু অবশ্যই মুক্ত মনা হওয়া উচিত। এর কারণ কি ভাইয়া, আমরা সমাজ নিয়ে পড়ি, আমরা রাষ্ট্র নিয়ে পড়ি, আমরা সরকার ব্যবস্থা নিয়ে পড়ি, আমরা সকল শ্রেণী পেশার মানুষকে নিয়ে পড়ি। তুমি এখন যদি তোমার মাইন্ডটাকে ন্যারো মাইন্ড করে রাখো, ইন্ট্রোভার্ট হয়ে থাকো, ভাইয়া হবে না তো। এক্সট্রোভার্ট হও, জ্ঞান আহরণ করো, রিলেট করে পড়ো, বাস্তবতার সাথে মিল করে পড়ো, তাহলেই তোমার কিন্তু আর্টসের এই সাবজেক্টগুলোর নাম শুনে তো মনে হয় অনেক পাহাড় সমান কঠিন, বাট যখন তুমি রিলেট করে পড়বা ইজি ভাব হবে তোমার কাছে, ঠিক আছে? তুমি তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবা, স্বপ্নের সাবজেক্টে পড়তে পারবা, মোর ওভার এইচএসসিতে একটা ভালো রেজাল্ট করতে পারবা, ঠিক আছে? ফ্যাক্ট না ভাইয়া, তুমি সায়েন্স থেকে আসছো, কমার্স থেকে আসছো, আর্টসে আমি ডুবে গেছি ভাই, অন্তরালে পাচ্ছি না নিজেকে খুঁজে, সমস্যা নেই ভাই, তুমি এভাবে চেষ্টা করো, মুক্ত মনা হও, তুমি জানার চেষ্টা করো, তথ্য রাখো, আশেপাশের পরিবেশ সম্পর্কে সচেতন থাকো, কোথায় কি হচ্ছে একটু আপডেট করো নিজেকে, ঠিক আছে? যেমন এই কিছুদিন আগে বন্যা হয়ে গেল, তার আগে স্বৈরাচারের পতন হইলো দেশে, ঠিক আছে? বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট চলতেছে, ঠিক আছে? বাংলাদেশ এবং ইন্ডিয়া টেস্ট ম্যাচ চলতেছে। সো সবকিছু একটু দেখো, বহির্বিশ্বে যাও, আমেরিকার নির্বাচনের যিনি খবরটা রাখো, ঠিক আছে? ফিলিস্তিনিদের খবর দেখো। সো এরকম করে নিজেকে আপডেট করো। আপডেট করলেই তোমার হচ্ছে এই আর্টস জগতে শুধুমাত্র যে তোমার পুঁথিগত বিদ্যা থাকবে এমন নয়, এর পাশাপাশি তোমার একটা আউট নলেজ থাকবে, যেটা তোমাকে আলটিমেটলি আবারও এই যে অ্যাডমিশনের কথা চলেই আসছে ব্রাদার, হ্যাঁ, আবারও আলটিমেটলি তোমাকে অ্যাডমিশনে হেল্প করবে। কোথায়? তোমার জিকে পার্টে, বোঝা গেছে? সো অ্যাডমিশনের জন্য হলেও আমাদেরকে রিলেট করে পড়ার এই যে টেন্ডেন্সিটা, এটা আমাদের মধ্যে জাগ্রত করতে হবে। পরবর্তী দেখি আমরা সবশেষে একটা রুটিন মেনটেন করার চেষ্টা। ভাই মোস্টলি ইম্পর্টেন্ট, তোমাদের একটা মজার কথা শোনাই, ঠিক আছে? সেটা হচ্ছে যে আমি আমার রুটিন কোনোদিন বানাইতাম না নিজে, আমার কেমন জানি লাগতো যে আমি রুটিন বানাচ্ছি না, মানে বানাইছি, বানার পরে নিজে ফলো করতেছি না, অপরাধী অপরাধী মনে হইতো, ঠিক আছে? সো আমি যেটা করতাম, আমি কি করতাম, আমার যারা ক্লোজ ফ্রেন্ড, হ্যাঁ ক্লোজ ফ্রেন্ড, তাদেরকে বলতাম দোস্ত তোর একটা রুটিন বানাই দে না আমারে। এখন ও বলতো আমি তো রুটিন কিভাবে বানাই, তখন তো ব্যাপারটা তো জানি না তুই কি করিস সারাদিন। তাহলে আমি একে বলতাম যে আচ্ছা আমি এই কাজ করি, এই সময় এটা করি, এই সময় এটা করি, এই সময় আমার কলেজ থাকে, এই সময় আমার একটা টিউশনি থাকে, সো আমি এভাবে আমার দিন চালাই। তো সে আমাকে আলটিমেটলি একটা রুটিন বানাই দিত এবং আমি ওদের রুটিনটা ফলো করতাম, ঠিক আছে? মজা লাগতো ভাই যে 10 মিনিটে গোসল, তারপরে এতটার দিকে খাওয়া, আবার পড়তে বসা, এত এত ঘন্টা ঘুমাবো, ঠিক আছে, নামাজ পড়বো, এই বইটা আমি এতদিনে শেষ করব। তো এই জিনিসটা আমার ক্ষেত্রে খুব কাজে দিয়েছিল। তো তোমাদেরও রুটিন ওয়াইজ পড়তে হবে ভাইয়া। আমি জানি রুটিন বানানোই হয় না মানার জন্য, তাই না? রুটিন বানানো হয় না মানার জন্য, কিন্তু ভাইয়া এই যে বললাম একটা জিনিস, এই যে ইন্টার লাইফটা 1 to 1.5 years, ঠিক আছে, 1 to 1.5 years, ঠিক আছে, মানে হচ্ছে কি 1 থেকে 1.5 বছর। এই যে 1.5টা বছর ভাইয়া তোমার জীবনের কিন্তু একটা আইরনি, ঠিক আছে? আইরনি কেন বলতেছি, বা একটা নিছক স্বপ্ন, এটা কিন্তু স্বপ্নের মতোই কেটে যাবে। পরবর্তী ধূপ করে অ্যাডমিশন সামনে চলে আসছে, ঢাবি, রাবির, গুচ্ছর, চবির, ঠিক আছে, জাহাঙ্গীরনগরে, তখন কি করবা ভাই? এই কারণে রুটিনটা একটু করো, কষ্টটা একটু করো, স্পেশালি যারা কিনা তোমরা এই যে সায়েন্স থেকে কমার্স থেকে তোমরা এই যে আর্টসে আসো ইন্টারে, আর্টসের পড়া কিন্তু প্রচুর, অনেক যারা বলে আর্টসে তো পড়া নাই, এই ব্যাটাটা কি বলবো, ডাহা নিমক হারাম, নজরুলের ভাষায় বললাম, যাও। কেন? কারণ তারা আর্টসের জগৎ সম্পর্কে তারা জানেই না যেখানে পড়া প্রচুর। ধারাবাহিকভাবে পড়ো, ভালো মতো পড়ো, তাহলেই তোমরা একটা ভালো কিছু করতে পারবা। হালকা যদি বলো যে পরীক্ষার আগে পড়বো, হ্যাঁ পাশ করতে পারবা, that's okay, but পাশ করা আর ভালো নাম্বার পাওয়া কিন্তু এক নয়, বা জ্ঞান অর্জন করাও এক নয়, এটা জিনিস মাথায় রাখতে হবে কিন্তু। সো জ্ঞান অর্জন করার চেষ্টা করো, যেটা তোমার কাজে দিবে। বোঝা গেছে ভাইয়া? পরবর্তীতে আমরা চলে যাব, দেখো পরবর্তীতে কি দেখাচ্ছে আমাদের এই লাস্ট পয়েন্ট, ব্যক্তিগত অভিজ্ঞতা, ঠিক আছে? তো এই জিনিসটা কিন্তু আমার উপর একটা অভিজ্ঞতা তোমাদেরকে একটু শেয়ার করব, আমার একটা জীবনী, যেটা আমি আমার এনডিসি লাইফে, অর্থাৎ আমার সেই 19-20-এর, আমি তো 21 ব্যাচের এইচএসসির ওই সময়টার কথা বলবো, যে সময় করোনা ছিল, একটু টাফ সিচুয়েশন ছিল, বাট ওকে পার করছি আলহামদুলিল্লাহ। ঘটনা হচ্ছে আমি যখন আমার কলেজ লাইফ শুরু করি, সায়েন্স থেকে আর্টসে গিয়েছিলাম, সেম নার্ভাসনেস কাজ করছে, ডিফিকাল্টিস ফেস করছিলাম যে আমি কিভাবে আসলে কপ করতে পারবো, কিভাবে পারবো, কিভাবে হচ্ছে আমি এই যে আর্টস নামক যে জায়গাটা, এই আর্টসে আমি কিভাবে ভালো একটা রেজাল্ট করতে পারি। কারণ আমার বেসিক্যালি এসএসসি পরীক্ষায় জিপিএ 5 ছিল না, আমার ছিল 4.78। কত ছিল ভাইয়া? 4.78। সো আমার মধ্যে একটা প্রেশার ছিল, ঠিক আছে, যে আমি হচ্ছে জিপিএ 5 আমাকে পেতেই হবে, আমার একটা প্রেশার কাজ করতেছিল। তো আমি মাথায় জাস্ট নিয়েছিলাম যে যেভাবেই হোক সামহাও আমাকে জিপিএ 5 পাইতে হবে। আমার যে বৃত্তি আসছে পরে আমি জানতাম না, এটা আমার কোনো ইচ্ছাও ছিল না, হয়ে আসছে, ঠিক আছে।
দিছিলাম, কাজ করছিলাম, এফোর্ট দিছিলাম, আসছে। তো আমার যেটা হয়েছিল, আমি ইকোনমিক্স, সোশ্যাল ওয়ার্ক, লজিক, পৌরনীতি, এই চারটা সাবজেক্ট আমার ছিল। চারটা সাবজেক্টে আমি বইগুলো বারবার পড়তাম। আমাদের কলেজে রণজিৎ স্যারের নাম যে বললাম, আমাকে স্যার এবং আমার আরেকজন বন্ধু ইফাত, সে এখন বর্তমানে ডিউর লতে পড়ে। তো আমাদের দুইজনকে স্যার হচ্ছে একটা রুটিন দেয়। সেটা কি, যে স্যার বলে যে তোমরা একটা সাবজেক্ট নেবা, ফরসে ইকোনমিক্স নিলা, 2 দিন থেকে 3 দিন ইকোনমিক্স ফার্স্ট পেপার বইটা 2 থেকে 3 দিনে শেষ করতে হবে। আমরা বললাম স্যার আমরা তো এখনো আগাইনি, এত দূর তো ওই অধ্যায়গুলো পড়ি নাই। স্যার বললো অন্ধ হাফেজের নাম শুনছো, এর মানে কি? হাফেজের মতো পড়তে হবে, পড়ে যাও, বুঝো আর না বুঝো। বই পড়া শেষ হলো ইকোনমিক্স 2 দিনে, পরে ইকোনমিক্স সেকেন্ড পেপার ধরলাম, 2 দিনে শেষ, পরে সিভিক্স ধরলাম, পরে লজিক ধরলাম, পরে সোশ্যাল ওয়ার্ক ধরলাম, ইংলিশ ধরলাম, বাংলা ধরলাম। এভাবে করে করে আমরা 2 দিন করে করে 7টাতে ফার্স্ট পেপারগুলো 14 দিনে শেষ করলাম। 15তম দিন ব্রেক, 16তম দিনে আবার শুরু, মানে সাইকেল রিসাইকেলের মতো, ঠিক আছে? এটা সাইকেল, ঠিক আছে? সো ওই সাইকেলের মতোই আমরা ঘুরতে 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 একই বিষয় যখন আমাদের 2 থেকে 3 বার পড়া হইলো, ওই ইকোনমিক্সের চ্যাপ্টার যেটা আমার পড়া হয়নি, ওই চ্যাপ্টারটা আমি এমনি বুঝে গেলাম। তো দেখো এখানে কিন্তু খুবই খুবই একটা গুরুত্বপূর্ণ তোমাদেরকে একটা আমি মন্তব্য বা একটা হচ্ছে বলতে পারো একটা গাইডলাইন দিচ্ছি লাস্টের, এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ। সেটা কি আমাদের? সেটা হলো বারবার পড়ো। সেটা কি বলছি আমি, দেখো বারবার পড়া, এই বক্সের মধ্যে লিখে দেই, বারবার পড়া একই জিনিস। কারণ তোমার তো ভাইয়া সাবজেক্টই তো 4টা, রাইট? এবং তোমার আইসিটি, বাংলা, ইংলিশ মিলে 7টা। তো এই 4 আর 7, এই 7টা সাবজেক্ট বারবার করে পড়বা, ঠিক আছে? তুমি যখন বারবার করে একটা অধ্যায় পড়বা, একটা জিনিস পড়বা, তোমার মাথায় এমনি ঢুকে যাবে ভাই, it's a natural thing. তুমি সায়েন্স থেকে আসো বা কমার্স থেকে আসো, ডাজন্ট ম্যাটার, ম্যাটার হচ্ছে বারবার পড়বা। এবং আর্টসের একটা সবচেয়ে বড় দিক হচ্ছে প্রচুর পড়া। ইতিহাস খুলো ভাই, আল্লাহ মাথা খারাপ, এত বোরিং একটা জিনিস। বোরিংকে কিভাবে প্রোডাক্টিভ বানাবা, মজা কিভাবে বানাবা, পড়ো, পড়ে ওখান থেকে যে ছোট ছোট যে কিওয়ার্ডস গুলো আছে, পাঞ্চ লাইন গুলো আছে, এগুলা বাই করার চেষ্টা করো এবং এভাবেই তোমার একটা ভালো কিছু হবে, ঠিক আছে? সো কোনো ভয় নেই, কোনো কিছু নেই, ভয়কে ছয় মারতে হবে, বিশাল বড় একটা ছয় মেরে আমরা মানবিক এই স্লোগানে এই আত্মবিশ্বাসটাকে নিজের মধ্যে রেখে সায়েন্স থেকে যারা এসেছেন আর কমার্স থেকে যারা এসেছেন মেহমান রূপে আর্টসে, welcome to the arts. ভয় নেই, ইনশাল্লাহ তোমরা সবাই জিপিএ 5 এইচএসসি তে অবশ্যই পাবা ইনশাল্লাহ, এবং অ্যাডমিশনে তোমার স্বপ্নের সাবজেক্ট, স্বপ্নের ইউনিভার্সিটিতে পড়ার সক্ষমতা পাবা। সো সবাইকে শুভেচ্ছা জানিয়ে এবং যে কোনো প্রকারের প্রশ্ন, যে কোনো প্রকারের গাইডলাইন যদি তোমাদের আরো লাগে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আমাদেরকে রিচ করবা, আমরা তোমাদের অবশ্যই পাশে থাকবো এবং আমাদের সাথে থাকো। লাস্টলি বলা উচিত এবং বলতেই হয়, আমরা মানবিক। আসসালামু আলাইকুম।